হ্যালো, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবার উপস্থিত হলাম। আজকে আমাদের ভিডিও টপিকসটা হলো XSS. এক্সএসএসটা কি? XSS মানে হলো Cross-Site Scripting. আসলে ক্রস সাইট স্ক্রিপ্টিংটা কি, এটা দিয়ে কিভাবে একটা অ্যাটাকার কিংবা একটা হ্যাকার কিভাবে আপনার কাছ থেকে আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে যেতে পারে। যেরকম আপনারা তো নেটফ্লিক্স চালাইছেন, সবাই নেটফ্লিক্স চালাইছেন, নেটফ্লিক্স কিন্তু ফ্রিতেও চালানো যায়, সেটা কিভাবে কুকিজ ব্যবহার করে, এটা একটা ইন্টারেস্টিং পার্ট। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, সবাই শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আপনারা কুকিজ কুকিজ ব্যবহার করে, কুকিজটা কি? কুকিজটা হলো একটা সেশন। আপনি যখন আপনার কম্পিউটারে, অনেক সময় দেখছেন অনেকে যে আপনি যখন কম্পিউটারে যে কোনো একটা সাইটে যান তখন বলে অ্যাকসেপ্ট কুকিজ। তো ওই কুকিজটা যদি হ্যাকার কোনোভাবে আপনার কাছ থেকে পায়, তাহলে মনে করবেন ওই আপনার কোনো ফেসবুকের পাসওয়ার্ড লাগবে না, টু স্টোর অথেন্টিকেশন ভেরিফিকেশন লাগবে না, কিছু লাগবে না। ওই কুকিজের মাধ্যমে আপনার ফেসবুক বলেন যে কোনো কিছু বলেন ইজিলি হ্যাক করে নিতে পারবে। বরঞ্চ আপনার ফেসবুকে ঢোকার জন্য আপনার কাছে টু স্টোর অথেন্টিকেশন ভেরিফিকেশন চায়, বাট একটা হ্যাকারের কাছে যখন কুকিজটা চলে আসে তখন কিন্তু ও আর কোনো কিছুই চাইবে না। ও কুকিজের মাধ্যমে যে কোনো কিছুই হ্যাক করা পসিবল। আর সেটা মোস্ট অফলি XSS মাধ্যমে হয়, সেটা হলো ক্রস সাইট স্ক্রিপ্টিংয়ের মাধ্যমে হয়। আসলে এটা বোঝার আগে আপনাদের আরেকটু জিনিসটা বুঝতে হবে যে আপনারা কোথায় এটা করবেন। সেটা হলো একটা ওয়েবসাইটে। ধরেন একটা ওয়েবসাইটে কি কি থাকে, একটা ওয়েবসাইটে থাকে এইচটিএমএল, জাভাস্ক্রিপ্ট আর সিএসএস। আচ্ছা, এইচটিএমএলটা কি? এইচটিএমএলটা হলো একটা ওয়েবসাইটের বডি স্ট্রাকচার। যেমন বাংলা আপনি যদি দেখেন মানুষের শরীরে মাংস বাদ দিয়ে কী আছে, হাড় হাড্ডি আছে। যদি হাড় হাড্ডি না থাকে, শুধু মাংস থাকে, তাহলে কি একটা মানুষ হাঁটতে পারবে? পারবে না। তো প্রথমত আপনার একটা ওয়েবসাইটের জন্য এইচটিএমএল আপনার খুব দরকার। আর এইচটিএমএলটা দরকার হলে এইচটিএমএলটা চালানোর জন্য যদি আপনার শুধু হাড় হাড্ডি থাকে আপনি কি চলতে পারবেন? আপনার স্নায়ুতন্ত্র, আপনার ব্রেন না থাকলে তখন তো আপনি চলতে পারবেন না। তো এই জন্য দরকার হলো জাভা স্ক্রিপ্ট। আচ্ছা, জাভা স্ক্রিপ্ট যদি থাকে তাহলে আপনার শরীরের মাংস, সৌন্দর্য, চুল এগুলি পাবেন কীভাবে? এগুলিও পাওয়ার মাধ্যম হলো সিএসএস। তো এই তিনটা জিনিস দ্বারাই আপনার শরীরটা গঠিত। এইচটিএমএল মানে হলো বডির হাড়, জাভা স্ক্রিপ্ট মানে হলো ব্রেন স্নায়ুতন্ত্র, আর সিএসএস মানে হলো আপনার শরীর, চামড়া, মানে আপনার বাহ্যিক গঠনটা। যেমন আপনি যদি দেখেন আমার দেশ ডট কম, আমার দেশ ডট কম, এটা যদি সার্চ দেন তাহলে দেখেন এই যে উপরে যে বাহ্যিক জিনিসটা আছে এটা হলো এইচটিএমএল দিয়ে করা। যেমন এখানে একটা বাংলাদেশের আইকন আছে, এখানে বাংলা ইংলিশ এরকম মেনু বার দেওয়া আছে, ঠিক আছে। তো এইটাকে যদি আপনি সাজাইতে চান, এই যে সুন্দর সুন্দর কালারিং করা, বিভিন্ন বক্স করা, এইটা করা হয়েছে হলো আপনার সিএসএস দিয়ে। যেমন আপনি যদি কন্ট্রোল ইউতে চাপ দেন তাহলে দেখেন এইখানে অলরেডি এই যে লিঙ্কের মাধ্যমে সিএসএস করে দেওয়া আছে। সিএসএস, এই যে এইচটিএমএল, এইচটিএমএল তো আপনারা জানেন, এইচটিএমএল বডি, তারপর ট্যাগ লিঙ্ক, এই যে স্টাইল, স্টাইলের মাধ্যমে এটা অ্যাড করে দেওয়া আছে সিএসএসটা। তো সিএসএসটা যখন আপনি অ্যাড করে দিবেন আপনার একটা মরা ওয়েবসাইট হবে। যদি আপনি কখনো এটাকে জাভাস্ক্রিপ্ট না দেন, তার তার মানে তিনটা জিনিসই আপনার কাছে দরকার। তো এই তিনটা জিনিসের মাধ্যমেই একটা ওয়েবসাইট গঠিত হয়, ঠিক আছে। যেমন এইচটিএমএল বডি স্ট্রাকচার, জাভাস্ক্রিপ্ট মানে হলো আপনার স্নায়ুতন্ত্র, আর সিএসএস মানে হলো আপনার বডির যে চারিত্রিক বাহ্যগুলি আছে। আচ্ছা ঠিক আছে, গেল এটা। এখন আসেন আমরা দেখি আসলে ক্রস সাইট স্ক্রিপ্টিংটা কাজ করে কিভাবে। তো একটা ওয়েবসাইটে যাই, ধরেন এটা একটা ওয়েবসাইট, একটা ওয়েবসাইটে গেলাম। তো ওয়েবসাইটে ক্রস সাইট স্ক্রিপ্টিংয়ের জন্য আপনাকে অবশ্যই একটা ইনপুটের জায়গা খুঁজে বের করতে হবে। ইনপুটের জায়গা থাকতে পারে হোম পেজে, দেখেন হোম পেজে কোনো ইনপুটের জায়গা নাই, থাকতে পারে ক্যাটাগরিতে, থাকতে পারে আর্টিস্টে। মানে আপনি খুঁজে দেখবেন যে আসলে ইনপুটের জায়গাটা কোথায়। ডিসক্লেমার নাই, your chat নাই, আয়াক্স ডেমোতে নাই। দেখেন এটা ইনপুটের কোনো জায়গা নাই, দিচ্ছে না, ঠিক আছে। তো ইনপুটের জায়গা নাই, তো ইনপুটের জায়গা হতে পারে সার্চ বক্স। যদি ইম্পোর্ট বলতে হলো আপনি যদি ইন ইনপুট সরি আপনি যদি কোনো কিছু লেখেন, ধরেন এক দুই তিন চার পাঁচ লিখলেন, গো দিলেন, যদি আপনার এইখানেই শো করে তার মানে ইনপুট হচ্ছে, আপনি ক্রস সাইট স্ক্রিপ্টিং করতে পারবেন। এই গেস্ট বুকটাও দেখি, হ্যাঁ এই যে দেখেন এই যে আরেকটা ইনপুটের জায়গা কমেন্ট, এখানেও যদি আপনি লেখেন one two three four five, তাহলে দেখেন এখানে কি শো করতেছে, তার মানে ইনপুট হচ্ছে। আচ্ছা ইনপুট হওয়ার পরে মানে আপনি যা ইনপুট দিচ্ছেন সেটা আপনার পেজেই শো করতেছে। আচ্ছা ইনপুট হওয়ার পরে আপনি এটা বুঝতে পারবেন কিভাবে যে এটা আপনি ক্রস সাইট স্ক্রিপ্টিং কিংবা এটা দিয়ে আপনি কুকিজ থেকে শুরু করে ভালনারেবিলিটি বের করবেন কিভাবে, কিংবা সেশনটা নিয়ে আপনার কাছে নেবেন কিভাবে। এই জন্য আপনাকে কন্ট্রোল you, তার মানে ভিউ পেজ সোর্সটা ওপেন করতে হবে। দেখবেন যে এইখানে আপনি যে ওয়ান টু থ্রিতে ইম্পোর্ট করছেন সেটা এইখানে কোথাও আছে কিনা। যদি এইখানেও চলে আসে তার মানে বুঝবেন যে এই সাইটটা আপনি হ্যাকিং যোগ্য। ধরেন আপনি কন্ট্রোল এফ দিয়ে সার্চ করে সেম লেখাটা আপনি এখান থেকে যা লেখছেন সেটা কপি করে এখানে সার্চ দেবেন, দেখবেন এখানে চলে আসে কিনা। দেখেন আপনি এখানে ওদের কোডের মাধ্যমে এটা চলে আসছে।
তার মানে আপনার এটা হ্যাকিং যোগ্য, ঠিক আছে। এখন দেখি আমি একটা আমি একটা কি বলে এটাকে স্ক্রিপ্ট দেই, হ্যাঁ স্ক্রিপ্ট লিখি, ধরেন এই স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্টটা কল করি। যদি স্ক্রিপ্টটা কল করলে আপনাদের কি আসে, কি পরিবর্তন হয় দেখি। তার মানে এখানে বলে গেছি স্ক্রিপ্ট অ্যালার্ট ওয়ান স্ক্রিপ্ট শেষ, হ্যাঁ, তো সেন্ড মেসেজ দিলাম, দেখেন ওইখানে স্ক্রিপ্টটা নিচ্ছে, সেম আপনার ওয়ান লেখা, আপনার ওয়ান টেস্ট হচ্ছে, ঠিক আছে। এখানে যদি আপনি ওয়ানের পরিবর্তে যদি আপনি লেখেন my name, ওয়ানের পরিবর্তে ওয়ানের পরিবর্তে যদি আপনি এখানে লেখেন সাপোজ, কি ব্যাপার, আচ্ছা আমি যাচ্ছি আমার ওয়ার্ডপ্যাড, কারণ ওয়ার্ডপ্যাডেই গেলাম, একটা পেজ নিলাম, তো এইখানে আমি লিখলাম my name. আচ্ছা দেখি এই স্ক্রিপ্টটা দিয়ে ওইখানে কাজ করলে কল হয় কি না। দেখেন my name, তার মানে হলো আপনি যেটা দিয়ে কাজ করবেন, সে যেটা দিয়ে আপনি ওদের ওকে বুঝাবেন যে না আপনি এটা দিয়ে কল করতেছেন, ও যদি সেটা আপনার পেজে শো করে তার মানে এটা আপনার ভালনারেবিলিটি আছে, আর এটা দিয়ে অবশ্যই আপনি সাইটটা হ্যাক করতে পারবেন। এই জন্য আপনি দেখতে হবে, আবারও বললাম কন্ট্রোল you দিয়ে আপনাকে দেখতে হবে আপনার কোডিংয়ের ভিতরে ওর এই আমাদের এই যে এই কোডটা সেটা নিছে কিনা। সেটার জন্য কন্ট্রোল এফ কন্ট্রোল ভি দিয়ে দেখবেন, এই যে দেখেন ও সেম কোডটা নিয়ে নিছে, তার মানে ও বুঝতেছে যে এটা ওর কোডেরই একটা অংশ, যার কারণে ও এখানে নিয়ে নিছে। তো এটা দিয়ে আপনি কি কি করতে পারেন, এটা দিয়ে আপনি যে কোনো স্ক্যাম করতে পারেন, আপনি যে কোনো কিছু আপনার সেশন নিয়ে নিতে পারেন, কুকিজ নিয়ে আপনি ওর পিসি চালাইতে পারেন, ঠিক আছে, আপনি ওর ব্রাউজার চালাইতে পারেন, যে কোনো কিছু আপনি করতে পারেন, ব্রাউজার রিলেটেড আপনি যে কোনো কিছুই আপনি করতে পারেন, যেটা দিয়ে আপনি কুকিজ টুকিজ নেওয়া সম্ভব। আচ্ছা এখন দেখি, এখন দেখেন এটা গেল একটা পোর্শন। এখন দেখেন আরও কি কি মানে অপশন আছে, এই দুইটা অপশন। এখন দেখি আরেকটা, আমরা আরেকটা সাইটে যাই। আরেকটা সাইট হলো, এগুলি টেস্ট পারপাসের সাইট, ঠিক আছে, এগুলিতে আপনি আপনারা টেস্ট করবেন যে আপনারা আসলে প্র্যাকটিস করবেন যে আপনারা আসলে পারতেছেন কিনা। তো এই সাইটটার ভিতরে আপনারা কি খুঁজে বের করতে পারবেন যে কোথায় ইনপুটটা দিতে পারবেন। দেখেন আপনারা ইনপুট দেওয়ার জন্য প্রত্যেকটা জায়গা আপনাকে ঠান্ডা মস্তিষ্কে খুঁজতে হবে। অ্যাবাউটে পাচ্ছেন কোথাও পান না, ফ্রমে কোথাও পাচ্ছেন পান না, সার্চে, আচ্ছা সার্চ একটা অপশন আছে, এটা রাখলাম। লগইনে দেখেন, লগইনে যদি আপনি লেখেন এইটা এইটা, তাহলে এখানে কোনো কিছু দিচ্ছে না, ইনভ্যালিড লগ ইন, হ্যাঁ তার মানে এটা নিবে না। অনেক সময় আবার দেখায় যে এইখানে ইনভ্যালিড দেখাচ্ছে, কিন্তু ওদের ব্যাক এন্ডে যে আবার সেটা নিয়ে নিচ্ছে, এরকম হইতে পারে, এরকম অনেক ওয়েবসাইট আছে। তো আচ্ছা দেখেন এটার জন্য ভ্যালিড, আমার ভ্যালিডটা দেই ফোর এইট, এটা দিলাম, এইটা দিয়ে কপি করে রাখলাম যে সার্চ করার জন্য যে আসলে আছে কিনা। তো এখানে control F sorry control U then, you দিয়ে আপনি আগে ব্যাক এন্ডে চলে এসে কন্ট্রোল এফ দিয়ে দেখেন যে না জিরো, তার মানে এটা নিচ্ছে না, তার মানে ওই সাইটের এটা নাই। আচ্ছা এখন দেখেন রেজিস্টার, সেম রেজিস্টারও চেক করে দেখবেন আছে কিনা, স্কোয়াল স্ক্যামার এখানেও নাই। তো আপনারা পাচ্ছেন কোথায়? একটা পাচ্ছি সার্চে। এখন সার্চে যদি আমি যেয়ে দেখি ওয়ান টু থ্রি ফোর দিয়ে সার্চ দিই, তার মানে এটা কল করতেছে, ঠিক আছে। আর এটাও যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই সেম সেম ভিউ পেজে যেয়ে আপনি এখানে দিবেন, আপনি এখানে কন্ট্রোল you দিলেন, কন্ট্রোল এফ দিয়ে দিলেন, দেখেন এখানে চলে আসছে, এখানে চলে আসছে, তার মানে এটা Cross-Site Scripting কাজ করতেছে। এখন এমন তো আপনারা অনেক সময় দেখছেন না যে আপনি যখন একটা লিঙ্কে ক্লিক করছেন, লিঙ্কে ক্লিক করলে কি হয়েছে যে আপনাকে, আপনি ক্লিক করছেন আমার দেশে, নিয়ে গেছে ভব দেশে, কিংবা নিয়ে গেছে ধরেন থাইল্যান্ড, এরকম আছে না যে আমার দেশ আপনি ক্লিক করছেন আপনাকে থাইল্যান্ডের একটা পেজে নিয়ে গেছে, ঠিক আছে। তো এইটাও একটা Cross-Site Scripting দ্বারা সম্ভব, এটাও একটা কি বলে এটাকে, এটা এটাও একটা আপনার স্ক্রিপ্ট দ্বারা সম্ভব। এখন দেখেন আমি যদি এখান থেকে আপনাদের সুবিধার্থে অনেকগুলি স্ক্রিপ্ট রেডি করে রাখছি, আপনার দিয়ে দিব, আপনারা প্র্যাকটিস করবেন। স্ক্রিপ্ট কোথায় পাবেন সেটাও আমি দেখাই দিতেছি। ধরেন আপনি এখানে সার্চ দিছেন, দেখেন সার্চ দিছি আমি কিসে, সার্চ দিছি আমি টেস্ট অ্যাপ নামক একটা সাইটে, আমাকে রিডাইরেক্ট করে অন্য একটা পেজে নিয়ে গেছে। তো এটাকেই বলে হলো Cross-Site Scripting এর জাদু। তো এখন ধরেন আপনি মানে আপনি একটা ফিশিং সাইট বানায় দিছেন যে দেখতে একে শুধু শুধু ফেসবুকের মতো, ঠিক আছে, তো ও ফেসবুকটা পরিচিত। তো আপনি এইখানে একটা স্ক্রিপ্ট জেনারেট করে দিয়েছেন যে স্ক্রিপ্টের মাধ্যমে ও ফেসবুকে টিপ দিলে ও আপনার পেজে নিয়ে যাবে, আপনার পেজে নিয়ে যেয়ে আপনার সেখানে থেকে কোনো ব্যাংক ট্যাঙ্কের ইনফরমেশন দিলে সেটা আপনার কাছে চলে আসবে। জিনিসটা মজার না? জিনিসটা খুব মজার। তো স্ক্রিপ্টিংটা এটা আমরা ডিকোড করতে পারি স্ক্রিপ্টটা, হ্যাঁ। যেমন এই ধরেন এটা একটা স্ক্রিপ্ট, তো আপনি যখন স্ক্রিপ্টটা কাজ করবে না তখন ডিকোড করা, তো এই জন্য আমি আগে ডিকোড করে রাখছি। ধরেন ডিকোডিংয়ের জন্য কি করবেন, এই যে আপনি যখন সার্চ দিবেন এনকোডিং ডিকোডিং, তখন আপনাকে অনেক কিছু আপনাকে অনেক সার্চ রেজাল্ট দিবে। তো আপনি এখান থেকে ডিকোডিং কি কি দিয়ে ডিকোড করতে পারেন, দেখেন এগুলি হলো ডিকোডিংয়ের ভাষা। হ্যাঁ, এগুলি হাজার হাজার ডিকোডিংয়ের ভাষা আছে। তো এগুলি কখনোই মুখস্থ করতে যাবেন না, এইচটিএমএল your decoding এগুলি কখনো মুখস্থ করতে যাবেন না। কোড মুখস্থ করতে গেলেই পাগল হয়ে যাবেন। তো এই জন্য আপনাকে করতে হবে কি, প্র্যাকটিস করতে হবে। ধরেন আমি এনকোড করব, তো কোডটা দিলাম, কোডটা দেওয়ার পরে এখানে আমি এনকোডিং দিলাম, দেখেন দেন কোডটা দিলাম, ডিকোড করলাম, দেখেন ডিকোড আসছে। আপনি যদি এনকোডিং দিয়ে কোডটা দেন তাহলে এখানে আবার এনকোডিং দেন, তাহলে দেখেন এনকোডিং চলে আসছে। তার মানে হলো আপনি এখান থেকে এনকোডিং ডিকোডিং সব করতে পারবেন। এতটুকু সাইটের পরে আপনি এখানে স্ক্রিপ্টটা নিয়ে আমি আপনি এনকোডিং করে দিবেন, সেটা আপনার কাজ করবে। এনকোডিংয়ের জন্য দেখেন zero point S percentage three script, আবার অ্যালার্ট, দেখতে পাচ্ছেন কি সেই যে অ্যালার্ট কল করছে, তারপর ব্যাক স্ল্যাশের জায়গায় ডকুমেন্ট কুকিজ, আবার ব্যাক স্ল্যাশের জায়গায় আবার স্ক্রিপ্ট। তার মানে স্ক্রিপ্টটাকে ও ডিকোড করে দিচ্ছে যাতে করে ধরতে না পারে যে এটা একটা স্ক্রিপ্ট। এই যে দেখেন এটা হলো একটা স্ক্রিপ্ট, এটাকে ডিকোড করছে কিভাবে, অ্যালার্ট এখানে দিছে পার্সেন্টেজ টোয়েন্টি এইট, যেটা আপনাকে প্রথমেই দেখালাম। এই যে এগুলি এগুলি কখনো মুখস্থ করবেন না। এখানে আমি আপনাদের একটা চার্ট আকারে দিয়ে দিয়েছি, আপনারা এখানে বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট পাবেন, যে স্ক্রিপ্ট দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আচ্ছা দেখেন গেল একটা, যে আপনি একটা ওয়েবসাইটে আপনাকে ডিকোড করে দেওয়া হলো, সেটা আপনি রিডাইরেক্ট করে অন্য ওয়েবসাইটে নিয়ে গেল। এখন দেখেন এই যে একটা স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্টটা দিয়ে আপনাদের কি করতে পারেন, এই স্ক্রিপ্টটা আপনি ক্লিক করলেন, দেখেন আপনাকে বলতেছে যে একটা ফাইল ডাউনলোড করতে। তো এটা ভয় পাওয়ার কিছু নাই, এই ফাইলটা আপনি কিপ দিলেই আমার পিসিতে যখন, যেহেতু আমি পারমিশন দিয়ে রাখছি যে কোনো কিছু ফাইল আসার আগে আমাকে জিজ্ঞেস করবে যে এটা ডাউনলোড করবো কিনা, আপনারাও সবাই এটা দিয়ে রাখবেন। তো এটা মানে কি, আপনি যখন ক্লিক করলেন আপনাকে একটা স্ক্যামার কিংবা হ্যাকার আপনাকে একটা সাইট দিল, ধরেন আপনি দেখলেন ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে, তা আপনি ক্লিক করে দেখলেন কোথাও কিছু আসে না, কিংবা মোবাইল থেকে কম্পিউটার থেকে আপনি ক্লিক করলেন কোথাও কিছু আসে না, কিন্তু আপনি আপনাকে অজান্তেই একটা ফাইল ডাউনলোড হওয়ার জন্য আপনাকে বারবার বলতেছে, কিংবা ডাউনলোড অলরেডি হয়ে গেছে ফাইলটা, আপনি জানেনও না। তখন কি করবে, তো হ্যাকারটা আরামসে বসে বসে আপনার পিসি ও চালা চালাবে, যা কিছু আছে আপনার পিসি সব কিছু নিয়ে যাবে।
ঠিক আছে, তো জিনিসটা খুবই মজার। তো এই জন্য সমস্যাটা হলো অবশ্যই পিসিতে সবসময় সেট আপ করে রাখবেন যে আপনি ডাউনলোড করতে গেলে আপনাকে অবশ্যই জিজ্ঞেস করবে যেটা আমি ডাউনলোড করতে পারবো কি না। এই জিজ্ঞেস না করলেই তখন আপনি একটা ঝামেলায় পড়বেন। তো এই এই স্ক্রিপ্টের মাধ্যমে, এই ক্রস সাইট স্ক্রিপ্টের মাধ্যমে আপনারা কি না করতে পারেন, এটাও কিন্তু একটা হ্যাকিং রিলেটেড জিনিস, এটাও ওয়েবসাইটের ভার্নাবিলিটি। এখন ওয়েবসাইটের ভার্নাবিলিটি আপনি খুঁজে বের করবেন কিভাবে? ওই যে আগেই বললাম যে একটা ওয়েবসাইটের ইনপুট অপশনটা আপনি খুঁজে বের করবেন যে কোথায় ইনপুট করা যায়। তো কোথায় ইনপুট করা যায় সেই ইনপুট অপশনটা আপনি যদি পেয়ে যান তাহলে এটা এক এক ওয়েবসাইটের এক এক রকম হতে পারে। অনেক সময় দেখতে পারেন যে এইখানে একটা সার্চ অপশনে দিলাম, অনেক সময় দেখতে পারেন যে আমি সার্চ দিছি, ধরেন A W five seven search দিলাম, এখানেও শো করবে। দেখেন আপনার এখানে আইডি প্যারামিটারের জায়গায় আপনার এখানে শো করতেছে, তার মানে বিভিন্ন জায়গায় শো করবে। তো আপনার প্রথম প্র্যাকটিস যখন করবেন তখন আপনার মাথায় রাখতে হবে ইনপুটের জায়গা, আর ইনপুটের জায়গা কি কি আপনাকে যেখানে ইনপুট করতে দিবে, তার মানে ইনপুট করার পর যদি আপনার সেই লেখাটা পেজে শো করে এবং শো করার পর যদি ব্যাক এন্ডে যে আপনি সেম লেখাটা পান, তার মানে হলো ওয়েবসাইটে আপনি ক্রস সাইট স্ক্রিপ্ট স্ক্রিপ্টিং চালাইতে পারবেন। এই জন্য হইতে পারে এখানে শো করতে পারে, এখানে হইতে পারে উপরে হেডারে শো করতে পারে, এমন হইতে পারে যে আপনি যখন কন্ট্রোল you দিয়ে ব্যাক এন্ডে যাবেন ব্যাক এন্ডেও শো করে। ঠিক আছে, আবার মনে রাখবেন কন্ট্রোল you দিয়ে ব্যাক এন্ডে যেয়ে ব্যাক এন্ডেও শো করে। তো এখন দেখেন যে এইচটিএমএল এর কত কোডিং আছে, কত কোডিং আছে, হাজার হাজার কোডিং, এগুলিকে আপনি মুখস্থ করতে পারবেন? সম্ভব? এগুলি সম্ভব না। তো এই জন্য গুরুত্বপূর্ণ কিছু কিছু যেগুলি গুরুত্বপূর্ণ আমি সেগুলি আপনাদেরকে দিয়ে দিতেছি, যেগুলি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। যেমন এইখানে সার্চের পরে এখান থেকে কোডটা রান করা হয়েছে, ঠিক আছে। দেখেন এই যে কোডটা ইকুয়াল টুর পরে যেটাই সেটা হলো স্ক্রিপ্টিংটা। তো স্ক্রিপ্টিংটা এখানে লেখাই আছে, দেখেন এতটুকটা আপনার হইলো ব্যাকস্ল্যাশ, এটা দিবেন, ধরেন এইটা, এটা আমি নিয়ে গেলাম এখানে, তারপরে এখান থেকে আমি সার্চ অপশনটা, এই যে সার্চ অপশনটা, এটা হলো স্ক্রিপ্টিং। এভাবে কিন্তু এভাবে ডাইরেক্ট যখন আপনি দিবেন তখন নিবে না, কারণ অনেক সময় দেখেন তাও নিচে, হ্যাঁ দেখেন তাও নিচে, এটাকে বলে এটাকে বলে কুকিজ। দেখেন এই কুকিজটা যদি একটা স্ক্যামারের হাতে চলে যায়, তার মানে হলো আপনার ওই পিসি দিয়ে যাই করবেন ও ওইখানে বসে বসে ওর বাসায় বসে বসে এই কুকিজের মাধ্যমে আপনার পিসিটা কন্ট্রোল করবে। তো অনেক সময় কি হবে, এই এই ডাইরেক্ট লেখাটা নেবে না, তার জন্য কি করতে হয়, এই লেখাটাকে ডিকোড করে দিতে হয়। হ্যাঁ, ডিকোড করার জন্য কি করবেন, ওই যে এনকোডার ডিকোডার, আপনি যেহেতু প্রথমে আপনি যেহেতু ফার্স্ট ট্রাই করতেছেন সেহেতু আমি এখানে অনেকগুলি বানায় রাখছি, যার কারণে আপনাদের ডিকোড করা লাগবে না। আর এগুলি কাজে লাগে, এর চেয়ে বেশি কিছু কাজে লাগে না।
তো এখন দেখেন আপনারা কোথায় আমার মতো এরকম ওয়েবসাইট পাবেন যে ওয়েবসাইটগুলি দিয়ে আপনারা প্র্যাকটিস করবেন। তো আপনি যদি এখানে লেখেন, যেমন এখানে লেখেন এই যে X S S dork, X S S dot dork GitHub, এটা যদি লেখেন আপনাকে অনেকগুলি ওয়েবসাইট দিয়ে দিবে। আর যদি এখানগুলিতে আপনি ক্লিক করেন, ধরেন এইখানে গুগল ডর্কস ফর XSS, দেখেন হাজার হাজার ডর্ক আপনাকে দিয়ে দিচ্ছে। এগুলি যদি আপনি এগুলি যদি আপনি কপি করে জাস্ট পেস্ট করেন, দেখেন হাজার হাজার, here is some keyword for find X S S vulnerability site by using dorks. আপনি এই ডর্কস দিয়ে অনেক সাইট পাবেন, হ্যাঁ অনেক সাইট পাবেন। এই যে ডর্কস, এই যে ডর্ক, অনেক সাইট পাবেন। এটা শুধু XSS এর জন্য না, এই ডর্কটা আপনি পাবেন হলে স্কোয়াল ইনজেকশনের জন্য। সেমই আপনি S Q L dork S Q L dot dork dot GitHub দিয়ে দেন, তাহলে দেখেন অনেকগুলি আপনার ডর্ক চলে আসবে। আর এই ডর্কে আপনি যত মাস্টার হবেন, আপনি তত সাইট খুঁজে বের করতে পারবেন, আপনি তত এসকিউএল ইনজেকশন বলেন, XSS বলেন, সব করতে পারবেন, আপনি তত মাস্টার হতে পারবেন। আপনাকে হ্যাকিংয়ের প্রথম কাজ করতে হলে মনে রাখা লাগবে আপনাকে ডর্কের এক্সপার্ট হতে হবে আর ডর্ক খুঁজে বের করতে হবে। যেমন এখান থেকে আপনি এখান থেকে যদি কপি পেস্ট করে একটা কপি নিয়ে সাইটে পেস্ট করেন, দেখেন এখানে কি বলছে ভিউ আইটেম পিএইচপি, তার মানে আপনার যত ভিউ আইটেম আছে, হইতে পারে ছবি টবি, এগুলি সব ও বের করে দিবে। দেখেন ভিউ আইটেম, এই যে ছবি, ঠিক আছে। তারপর এটা কি, এখানে দেখেন এই যে ছবি টবি পিএইচপির যত কিছু আছে বের করে দিচ্ছে, এগুলো হলো ডর্ক। এখন আপনি যদি সেম সাইট থেকে এটা বাদ দেন, এটা বাদ দেন, এখান থেকে যদি আপনি দেখেন যে অ্যাডমিন কিংবা এরকম রিলেটেড প্রোডাক্ট, এই দেখেন প্রোডাক্ট পিএইচপি ডট ক্যাট, হ্যাঁ এটা যদি দেন তাহলে আপনার কি হবে, প্রোডাক্ট রিলেটেড যত কিছু আছে দেখেন প্রোডাক্ট রিলেটেড ক্যাটের প্রোডাক্ট রিলেটেড সব আপনি পাবেন। এখান থেকে আপনি ক্যাটের প্রোডাক্ট রিলেটেড সাইট আপনি হ্যাক করতে পারবেন। দেখেন এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে ইম্পোর্ট অপশন আছে কিনা, হ্যাঁ এখানে দেখবেন, এখানে দেখবেন সার্চ আছে কিনা, অ্যাবাউটে দেখবেন, ইম্পোর্ট অপশন আপনি নিজে নিজে খুঁজে বের করবেন। এই যে দেখেন বলতেছে কুকিজ অ্যাকসেপ্ট করলেই যে কুকিজটা যাবে, সেই কুকিজটা যদি আপনি ওই Cross-Site Scripting য়ের মাধ্যমে পেয়ে যান তাহলে আপনি এই সাইটটাকে কন্ট্রোল করতে পারবেন। জিনিসটা খুব মজার না? তো এই Cross-Site Scripting দিয়ে আপনি কিভাবে ফেসবুক হ্যাক করতে পারবেন, এই Cross-Site Scripting দিয়ে আপনি কিভাবে এটা কি বলে ওই যে বিভিন্ন ধরনের ছবি টবি দেখেন নেটফ্লিক্স, তারপর হলো আর অন্যগুলো আছে না, কীভাবে ওগুলি চালাইতে পারবেন, সবগুলি ইন্টারেস্টিং পরবর্তীতে আমি ক্লাসে দেখাই দেবো। প্রথম দিন দেখাইলে আপনাদের মাথার উপর দিয়ে যাবে। হ্যাঁ, আপনারা যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন কিংবা দেখেন না কেন, আমি চাই অনেকে টাকা থাকে না, অনেকে সুযোগ আছে কিন্তু প্র্যাকটিস করতে পারে না, আবার অনেকে সময় আছে প্র্যাকটিস করতে পারে না। দেখেন আপনি সাইবার সাইবার সিকিউরিটি জগতে আপনি যখনই কোনো স্পেশালিস্ট কিংবা কোনো কিছু করতে যাবেন, দেখলে মনে হবে আরে এটা তো ইজি, এটা এভাবে, কিন্তু আপনি যখনই কাজ করতে যাবেন, যখন এটা প্র্যাকটিস করতে যাবেন, তখন আপনার রিয়েল প্রবলেমটা ফেস করবেন। তো এই জন্য আমি বারবার বলি, যত রকমের প্র্যাকটিস আছে, যত রকমের, আমি সব দেখাইতে পারতেছি না, হয়তো বা কিছু কিছু ভুলে যেতেছি কিংবা কিছু কিছু মাথায় আসতেছে না, কিন্তু আমি যতটুকুই দেখাইতেছি এতটুকু যদি আপনি দেখেন, এতটুকু যদি আপনি প্র্যাকটিস করেন, অ্যাটলিস্ট আমার পঁয়তাল্লিশ পঞ্চাশটা ভিডিওর পরে আপনি ফাইবার থেকে বলেন কিংবা যে কোনো কোম্পানিতে যে আপনি অ্যাটলিস্ট দাঁড়ানোর যোগ্যতা অর্জন করবেন যে না, আমি একটা সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট। আপনাকে যদি কিছু জিজ্ঞেস করা হয় আপনি সেটা অ্যান্সার দিতে পারবেন, আপনি সেটা কাজ করে দেখাতে পারবেন ইনশাল্লাহ। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আসবো যে বার্প সুইপ দিয়ে অ্যাটাক করা, তারপর হলো কমান্ডের মাধ্যমে ইন্টারসেপ্ট করা, তারপর যেমন আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট বের বানাইতে পারবেন যে আপনি কিভাবে, যেমন এখন তো আপনি জানেনই মোবাইল নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট হয় না, কিন্তু আমরা কিভাবে মোবাইল নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট বানাবো সেটা বার্প সুইপের মাধ্যমে দেখব। তারপর কমান্ড দিয়ে আমরা লিনাক্সের মাধ্যমে আমরা ডাইরেক্ট হ্যাক করবো কীভাবে, সেগুলি আমি সব কিছু ইনশাল্লাহ আমার এই চ্যানেলে আমি দেখাবো। তো দেখেন এখানে একটা সার্চ দিলাম অ্যাচিভমেন্ট পিএইচপি মেসেজ, তার মানে পিএইচপি অ্যাচিভমেন্ট মেসেজ ধরনের যত রকমের ওর সাইট আছে সব আপনাকে শো করবে। দেখেন দেখছেন মেসেজ দিয়ে অ্যাচিভমেন্ট যত রকমের সাইটও আপনাকে শো করবে। এটা হলো আপনার ভার্নাবিলিটি খুঁজে বের করার জন্য আপনাকে ডর্কে মাস্টার হতে হবে। আর এই জন্য আমি আপনাকে দেখেন হাজার হাজার ডর্ক রিলেটেড দিয়ে দিচ্ছি। দেখেন পেজ ডট পিএইচপি মডিউল, তার মানে অনেক IT ফার্মগুলি আছে না যে কোন মডিউলে কী করে অনেক পেজ, যেমন এই যে এরকম আপনি পেজের মাধ্যমে সেগুলি দেখতে পারবেন। দেখেন এই যে পেজ, এটা না পিএইচপি, দেখেন আপনি কিভাবে পিএইচপি পেজগুলি দিয়ে কী কাজ করে সবগুলি এখানে দেখতে পারবেন। তো এই জন্য আপনার দরকার হলো ডর্কে মাস্টার হওয়া। তো এই জন্য আপনি এখানে যতগুলি ডর্ক আছে সবগুলি আপনি একটা একটা করে সার্চ দিয়ে দেখবেন। এটা কিওরের জন্য তো দেখে মানুষ, কৌতূহলের জন্য যে আসলে কিভাবে কি করে। তো এই জন্য আপনাকে আইডির পরে আপনি আর সাইটের জন্য প্রথম ডর্কে আমি দেখাইছিলাম যে আইডির পরে কিভাবে আপনি একটা সাইট খুঁজে বের করবেন, তারপর ওইখান থেকে কিভাবে আপনি স্কোয়ার ইনজেকশন করবেন। স্কোয়ার ইনজেকশনের জন্য মাত্র আমি একটা দেখাইছি, সেটা হলো হাভিস টুল দিয়ে। সামনের যে ক্লাসটা নিব, যে ভিডিওটা করব, সেটা ইনশাল্লাহ হবে সাইবার ফক্স দিয়ে। সাইবার ফক্সের পোর্টেবল ভার্সন আমার কাছে আছে, আমি ইনশাল্লাহ দিয়ে দিব। সাইবার ফক্স দিয়ে আপনারা কিভাবে একটা সাইটের আইডি পাসওয়ার্ড নিয়ে নেবেন সেটা দেখাবো। দেখেন U R L P H P text, U R L P H P max, U R L P H P path, U R L P H P mail, U R L P H P, এখানে দেখেন সব রকমের ডর্ক দেওয়া আছে। U R L P H P C M D, C M D মানে কমান্ড, আপনারা তো জানেনই। তো ফাইল, এটা একটা সার্চ দিয়ে দেখি ইন ইউআরএল ডট পিএইচপি, যে ইন ইউআরএল ভিতরে যতগুলি ফাইল আছে অতগুলি ফাইলের সাইট দিয়ে দিবে।
দেখেন ও P H P, what P H P file, what P H P file, দেখেন যতগুলি ফাইল আছে ফাইলের সাইটে দিয়ে দিতেছে। দেখেন what PHP file, দেখছেন? এগুলি আপনাকে বুঝতে হবে, এগুলি আপনাকে তৈরি করতে হবে। ইউনিক ইউনিক ডর্ক আপনাকে তৈরি করতে হবে। ইউনিক ইউনিক ডর্ক তৈরি করে আপনারা সার্চ করে আপনারা এই XSS এর এসকিউএল ইনজেকশনটা করবেন, তাহলে আপনাদের প্র্যাকটিস হবে। হ্যাঁ, তো মনে রাখবেন, প্রথম মনে রাখবেন যে কোনো একটা XSS এর জন্য কোনো একটা সাইটের ইনপুট অপশনটা আপনাকে খুঁজে বের করতে হবে, তারপরে সেটা পেজে শো করতেছে কিনা, সেটা যেটাই দেন, রহিম, করিম, জুয়েল, যেটাই দেন, সেটা যদি পেজে শো করে আর ব্যাক এন্ডেও যদি শো করে, তার মানে মনে করবেন আপনার ওইটা দিয়ে স্ক্রিপ্টিং সম্ভব। আর স্ক্রিপ্টিংয়ের আমি আপনাদেরকে চারটা দিয়ে দিচ্ছি। একটা হলো স্ক্রিপ্টিংটা সম্ভব, দ্বিতীয়টা হলো স্ক্রিপ্টিংটা আপনাকে রিডাইরেক্ট করে অন্য পেজে নিয়ে যাবে, সেটা বানাবেন কিভাবে সেটা আমি দেখাই দিব। ঠিক আছে, ধরেন আপনি এখন শো করতেছেন আমার দেশ, কিংবা সেটা আপনাকে দেখাতলো এখানে আমার দেশ ডট কম, আপনি দেখলেন আমার দেশ, ও তাহলে এটা তো হবে একটা ধরনের খবর, তো টিপ দিলেন, আপনাকে নিয়ে চলে গেল একটা ফিশিং সাইটে। সেখানে আপনি না দেখেই কোনো কিছু ব্যাংক কার্ড টার্ড বিদেশিরা করে না যে অনেক কার্ড টার্ড পাঞ্চ করে বসে কিংবা লেখে, তো এখান থেকে ধরেন এক বছর একটা ইবুক কিনতেছে, তো সেমই সাইটটা একটা মালয়েশিয়ার সাইট তৈরি করে সেটার ভিতরে স্ক্রিপ্টিংটা দিয়ে আপনাকে দিয়ে দিল। তো সেখানে আপনি যখন কিনতে যাবেন ব্যাংক ইনফরমেশন গেল, তার মানে সব গেল। আর তৃতীয়টা হলো আপনি যখন এখানে ক্লিক করবেন, তার মানে আপনাকে রিডাইরেক্ট করে একটা কিছু ডাউনলোড করার জন্য, সবচেয়ে ভয়ানক যেটা, যে ডাউনলোড করার জন্য বলতেছে, এটা যদি আমার পিসিতে বলা না থাকে যে কিপ করো, আজ করা না থাকে, তাহলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, আপনি জানবেনও না, হ্যাকার বসে বসে আপনার পিসি চালাবে। তো ঠিক আছে, তো এটাও আমি বানানো দেখায় দিব। তো আমি আপনাদের স্ক্রিপ্ট দিয়ে দিতেছি, এটা হলো ডকুমেন্ট ডট কুকিজ। সামনের সেকশনে কিভাবে কুকিজ দিয়ে আপনারা ফেসবুক বলেন, তারপর নেক্সট ফেস বলেন, হ্যাক করবেন হ্যাক করবেন সেটা আমি দেখাই দিব। ঠিক আছে, এখানে ডর্কসও দিয়ে দিলাম কিছু, এই যে keyword dot search dot keyword, এগুলি দিয়ে যদি আপনি সার্চ দেন তাহলে কিওয়ার্ড রিলেটেড জিনিসগুলো আপনাদের কাছে চলে আসবে। ঠিক আছে, অনেকগুলি দিয়ে দিলাম, এগুলি দিয়ে দিব। তো স্ক্রিপ্টটা নিজের মতো করে আপনি এখানে যে কোনো কিছু অবশ্যই মনে রাখবেন ডাবল কোটেশনের ভিতরে রাখতে হবে। ঠিক আছে, দেখেন স্ক্রিপ্টের ভিতরে হাইপার হাইপার লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, তারপর আপনি এখানে অনেকগুলি ডট দেওয়া আছে, তার মানে বুঝতেই পারছেন যে আপনাকে কি করতে হবে। আপনাকে ফার্স্টলি একটা ওয়েবসাইট ঠান্ডা মাথায় খুঁজে বের করতে হবে ইনপুটের জায়গা, তারপর ব্যাংকের ব্যাক এন্ডে যেয়ে দেখবেন, তারপরে আপনি এটার উপরে স্ক্রিপ্টিং চালাবেন।
তো ভালো লাগলো। আপনার যদি আপনাদের এই ক্লাসটা কিংবা আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক চ্যানেল, আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব, আমার প্রথম চ্যানেল। তো আমি আমিও আপনাদের মতো যাত্রা শুরু করছি সাইবার সিকিউরিটির। আমার ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, সেখানে পেজ আছে, আমিও ইনকাম করতেছি। তো ইনশাআল্লাহ চাচ্ছি আপনারাও ইনকাম করেন। তো আমি যত আস্তে আস্তে প্র্যাকটিস করতেছি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের আমারও চর্চা হচ্ছে। আমি এই জন্য আমার কোনো কোর্স নাই কিংবা কিছু নাই, কোনো কোর্সে আপনারা কখনো কিছু দেওয়া যাওয়ার দরকার নেই, সেম জিনিসই শেখাবে। তো এই জিনিসগুলি আপনারা প্র্যাকটিস করতে থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বেল আইকন দিবেন নতুন নতুন ভিডিও আসলে যাতে আপনাদেরকে সচেতন করে। আর আর একটা বড় কথা হলো, যদি আপনাদেরকে কোনো কিছু প্রয়োজন হয় সাইবার রিলেটেড, যে কোনো সফটওয়্যার, যে কোনো ডট কিংবা যে কোনো কিছু, আমাকে নক করবেন। বিশেষ করে আমার পেজে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, এমনকি আমার পেজে ফেসবুকে পেজে লিঙ্ক দেওয়া আছে। সো আপনারা ওইখানে যে মেসেজ করবেন, আমি আপনাদের প্রশ্নগুলি হয়তো বা উত্তর দেওয়ার ট্রাই করব। আর কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।